নমস্কার সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা আর কি ভয়েস দিচ্ছি। ভিডিওগুলো অনেক দিন আগে করা, আর পুজোর সময় আমি কোনো ভিডিও দেইনি, কেননা আমার শরীরটা খুব খারাপ ছিল, আমি ঠাকুর দেখতেই যেতে পারিনি। তা মা আমাদের বাড়িতে এসেছিলো, মা বৃন্দাবনে ঘুরতে গেছিলো, আর মার শরীরটা ভালো ছিল না, তাই জন্য মাকে দিতে যাচ্ছিলাম। তাই সেটাই আর কি কিছু কিছু ভিডিও করা ছিল, তাই আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। আর এই দেখেন মা সকালবেলা পুজো টুজো দিয়ে রান্নাবান্না করে তাই চলে যাচ্ছি। এই যে আমার বাবার বাড়ির গ্রামের রাস্তা, দেখেন দেখলে চোখ জুড়িয়ে যায়, আসলেই যেন কেমন গেলেই আর কি মনটা ভরে যায়, এত ভালো লাগে এখানে। আর দেখেন কি সুন্দর, আমাদের মানে শ্বশুর বাড়ির দিকে সব জল উঠে গেছে, কিন্তু আমার বাপের বাড়ির এদিকে জল ওঠে না। আর এত সুন্দর সবজি হয়, আর এখানকার মাটি এত ভালো, খুব ভালো মাটি, ওই জন্য দেখেন কি সুন্দর সবুজে সবুজ হয়ে আছে চারিদিকে। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তা, আর এই যে আমার বাবার পুকুর ঘাটেই চলে এসছি আগে। আর মা এদিকে তালা খুলছিল, যেহেতু অনেক দিন মা বাড়ি ছিল না, প্রায় এক মাস মা বৃন্দাবনে ঘুরতে গেছিলো, আর এদিকে আমাদের বাড়িতেও ছিল কিছুদিন, প্রায় এক মাস হয়ে গেছে, যা ঘর ধরে যা অবস্থা সব। তাই জন্যে মা তালা খুলছিল, আর আমি ব্যাগপত্র নিয়ে পুকুর ঘাটের ওখানে দাঁড়িয়েছিলাম, মা তালা টালা খুলছে আর কি, সেই জন্য সেটাই আর কি আমি বলছিলাম। তারপর আস্তে আস্তে ঘরে গিয়েই তো মা আর আমি আগে ঘর পরিষ্কার করা শুরু হয়ে গেছে। দেখেন কি অবস্থা হয়ে আছে, আরও বৃষ্টি হয়েছে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন কিভাবে কাটালাম।
দিলাম বাড়ি গেলেই হতো।
ও এখনো বসে থাকবে, এখনো বসে থাকলে বসে থাক, খালি হাঁটে যাবে।
হুম, এই যে মা আর আমি হাটে যাচ্ছি, আমার সে সন্ধে হয়ে গেছে। বাবা কিরকম অন্ধকার মতন লাগছে, একটুক্ষণ পরেই অন্ধকার হয়ে যাবে ওখানে। কি সবজি কিনবা তুমি?
দুটি দে, না এটা ধর দিন না।
এই যে মায়ের এখানে চলে এসেছি, মার সঙ্গে গেছিলাম হাটে হাট করতে। আর রাত্রে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যাবেলায় হাট করতে গেছিলাম। এই দেখেন আমার বাবা, সোফাটা এখনো ঠিক করা হয়নি, উলট পালট। সোফাটাকে ঠিক করবো?
সোফাটা, এই সোফাগুলো একটু রোদ দূরে দিতে হবে এগুলো। আর এই জিনিস। গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এই যে সকাল সকাল উঠে পড়েছি। আর এখানে দেখেন ফুল তুলছি, আর এখানে কত ফুল। আবার ভোরবেলা উঠে বৌদিদের ওখান থেকে একটু গল্প করে আসলাম। কানের দুল টুল সব খুলে রেখেছি। দেখেন কি সুন্দর সুন্দর ফুল, পড়ে গেছে। ফুলটা তুলে নি। কাল এসছিল। ও ঝাঁটা দাও, আমি ঝাড় দিচ্ছি। ঝাঁটা খুঁজে পেলাম না। এই দেখেন কতগুলো ফুল, কি বড় বড় পেঁপে হয়েছে। ও পেঁপেটা তো পেকে যাবে কোনো, বড় পেঁপেটা। ওই পাশে একটা পেঁপে দেখছি পেকে এ হয়ে গেছে, কি পেঁপে হয়েছে। এদিকে কটা বেলপাতা তুলে নিয়ে আসি। বাগান কি অবস্থা হয়ে গেছে, সব চারিদিকে বাগান আর বাগান। ও এই নারকেল গাছটা মরে গেছে। আকাশটা কি সুন্দর লাগছে। দেখেন গামা গাছ, এই যে চুই ঝাল গাছ।
তোমার গাছের বক ফুল কই? এ বক চারা বেরোয়নি? তাই তো, তাহলে ও ফুল বেশি খেয়ে ফেলিস, ফল হয়নি, তা কী করে চারা বেরোবে? এই যে বেল গাছে বেল হয়েছে, ও বাবা বেল গাছে বেল হয়ে গেছে তো। এই যে পেঁপে গাছটা নিচের থেকে যতটা কটা গাড়ি, এই যে গুছিয়ে গেছি, আবার বাড়ি চলে যাচ্ছি। একটা পান গালে দিয়েছি, ভালো অনেকদিন পরে দেখলাম। আর মা যাচ্ছে কাঠিহাট পর্যন্ত, হাফ রাস্তা যা, হাফ রাস্তা না একটুখানি, এক অংশ, এক অংশ রাস্তা যাবে।
চার ভাগের এক।